দেখলেই জিভে জল আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar Katha-তে আজকে নিয়ে এসেছি দেখলেই জিভে জল আসবে এমনই একটা খাবার, বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দ হবে। এর জন্য কয়েকটা আলুকে কেটে লবণ জলে সিদ্ধ করে নিয়েছি। তারপরে সেটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। এইবার আলুর সমপরিমাণে ময়দা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে ভালো করে মাখিয়ে একটা ডো বানাবো। এবার মাখাতে গিয়ে দেখবে যেহেতু আলু আছে হাতে একটু লেগে যাবে, তখন অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাখালে দেখবে হাত থেকে খুব সহজে ছেড়ে যাবে। একদম দেখো একদম নরমও হবে না, শক্তও হবে না। একটু আস্তে আস্তে মাখলেই, একটু সময় ধরে মাখলেই দেখবে ঠিক একদম এরকম একটা ডো হয়ে যাবে। এই দেখো আমার পুরো সুন্দর একটা ডো হয়ে গেছে। এইবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার এই যে যে বানানোটা আমি এই যে এরকম করে বানাচ্ছি ডিমাকৃতি টাইপের, আর এই বানানোটা যে কোনো শেপে বানানো যেতে পারে। আমি এরকম করে বানানোর কারণ কি, খেতে সুবিধা হবে, চামচে কাঁটা চামচের মাথায় গেঁথে নিয়ে খেতে সুবিধা হবে। পুরো দশ মিনিটের মধ্যে একদম এটা রেডি হয়ে যাবে এবং দেখলেই জিভে জল আসবে, বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দ হবে। এত সুন্দর একটা রেসিপি কিন্তু। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এর মশলার জন্য কি নিয়েছি, কতগুলো লঙ্কা, লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর কয়েকটা রসুন আর একটু আদা। ওগুলো মিক্সির জারে দানাদার পেস্ট করব। এদিকে জল ফুটতে দিয়েছিলাম, জলের মধ্যে ওই সবগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি ওটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা হচ্ছে কি দানা দানা থাকবে কিন্তু, কেউ চাইলে কেটেও নিতে পারো, কেটে আদা ঘষে এরকম করে নিলেও হয়ে যাবে। কিছুক্ষণ ফুটলেই, মিনিট চার পাঁচ মিনিট ফুটলেই দেখবে প্রত্যেকটা সিদ্ধ হয়ে জলের উপরে ভেসে উঠবে। তখন জল থেকে এগুলো গরম জল থেকে নামিয়ে বের করে নিয়েছি। এই দেখো জলটা ফেলে একদম এগুলো নামিয়ে নিয়েছি। এই যে দানাদার পেস্ট করে নিয়ে এসেছি। এইবার এইগুলোকে কি করব, একটা তড়কা প্যান আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম। প্যানের মধ্যে বেশ খানিকটা পরিমাণে একটু তেল দেবো, একটু চটপটা বানাবো, মুখরোচক বানাবো। ওই যে এমনি এমনি তো জিভে জল আসবে না, একটু চটপটা বানাতে গেলে একটু তেল লাগবে। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়নে, আর দেবো কিছুটা পরিমাণে সাদা তিল। সাদা তিল দিয়ে দিলাম। তিলের পরিমাণটা একটু কম বেশি করা যেতেই পারে। তারপরে ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, গ্যাসটা আমি কমিয়ে নিয়েছি অবশ্যই, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটা কিন্তু অবশ্যই দানা দানা থাকবে, এটা কিছুতেই পেস্ট হবে না। জল দেইনি, মিক্সির জারে একটুখানি আমি ঘুরিয়ে নিয়ে এসেছি। ওই যে বারবার করে বললাম কেউ চাইলে কেটেও নিতে পারো। এবার ওগুলো হয়ে গেলেই পুরো এগুলো ভাজা ভাজা করব না, ওই ফিফটি পার্সেন্ট মতন ভাজা ভাজা হবে, তখন এটাকে দিয়ে দিলাম এই যে এইগুলোর মধ্যে। আর উপর থেকে আমি দেড় চামচ মতন সয়া সস দিলাম।
আর দিলাম এক চামচ মতন টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনিয়া পাতা। লবণ কিন্তু আমি এর ওই ময়দা মাখার সময় যেটুকুনি দিয়েছি, ময়দা দিয়ে আলু দিয়ে যখন মেখেছি তখন দিয়েছি। আর সয়া সসে যেহেতু লবণ থাকে সেই কারণে এর মধ্যে আমি লবণ আমি এতক্ষণ দেইনি, সামান্য একটু লবণ দিয়েছি। অবশ্যই লবণটা দেখে নিয়ে দিতে হবে। সামান্য একটু লবণ দিলাম, ব্যাস দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমার রেডি হয়ে গেছে। দেখেছো তো, দেখলেই জিভে জল আসবে বলেছি। একবার যদি বানিয়ে কেউ খায় মানে দ্বিতীয়বার বানাতে তো বাধ্য হবে, আর বাড়ির সবাই এটার জন্য আবদারও করবে। আমার পুরো রেসিপিটা কমপ্লিট। আর বাটিতে যেটা লেগে থাকবে সেটাও চেটেপুটে খাবে, এতটাই টেস্টি। আজ এই অবধি, টাটা, বাই বাই।